ফ্ল্যাশ করতেছে কেন?
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই কি করছে। এই দেখো আটা মেখে দিচ্ছে, রাত্রে রুটি খাবে। হ্যাঁ, তাই যে আটা মাখছে।
আর চিকেন, আর চিকেন,
হুম, কি বলছে শোনো।
রুটির সঙ্গে চিকেন।
হ্যাঁ, দুপুরে চিকেন করেছিলাম, তাই জন্য এখন রাত্রে রুটি দিয়ে চিকেন দিয়ে
এই
ইংলিশ না বলে
খাবে।
ফুলঝুরি, তুই
বাংলা বলো।
তাই এই যে আটা মেখে দিচ্ছে।
রাত্রেবেলা আসবি, চিকেন খাবি এক পিস।
দেখো তো কত ভালো মানুষ বলো তো, কত হেল্প
হ্যাঁ, আমরা যখন
রাত্রিবেলায় কোথায় আসবো?
করে দিচ্ছে। রুটিটা আমাকে করতে হবে, রুটি করতে পারে না।
যখন আমরা খাবো সেই সময় আসবি, তুই এক পিস চিকেন খাবি।
হ্যাঁ, আর এই যে ওনার ভাইজি বসে আছে, ওই যে আটা দিয়েছে, আটা দিয়ে যে খেলা করছে।
হ্যাঁ, বলে আসবি তোর মাকে। হ্যাঁ।
দেখো, এরকম বর পাওয়া ভাগ্যের ব্যাপার, তাই না বলো বন্ধুরা?
হুম।
অনেক হেল্প হবে আমার, আটা মাখার থেকে রেহাই আজকে। হ্যাঁ দেখো,
আর এইটার ছবি তোলো, এইটার ছবি দেখো।
এই দেখো কি বানিয়েছে, এই যে আটা দিয়ে। দেখ।